যাবি কি নিবে? আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমাদের BD fishing Barishal ও SBD fishing Facebook পেজের সঙ্গে যারা আছেন তাদেরকে সুস্বাগতম, শুভেচ্ছা, অভিনন্দন। অনেকদিন পরে আপনাদেরকে আমি একটা ভিডিও দেখানোর জন্য নিয়ে আসলাম আমাদের ভাসমান চরে। এই যে দেখতেছেন অনেক রৌদ্র, এই রৌদ্রের ভিতরে চিকচিকা পানি, পানি মানে পানি সরে যাচ্ছে, চলে যাচ্ছে, পানি গরম হয়ে যাচ্ছে। এর ভিতরে এক জেলে চাচা সে জাল ফালিয়েছে। তো দেখবো আজকে সেই জালে কি মাছ পাওয়া যায়। তো আমাদের এই ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের সঙ্গে থেকে আপনারা সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখবেন, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। তো দেখতে থাকুন আমাদের এই মাছ ধরা ভিডিও। দেখেন অনেক রৌদ্র, পানি কিন্তু সরে গেছে, চিকচিকা পানি, কিন্তু পানিগুলি অনেক গরম। ওকে,
জাল দিছি কালকে মাছের লাগেছিলাম আর
তো
রাইতে
এটা
পুঁটি মাছের ফালে আর জাল ফেসে দিয়েছে না গলায় বেশি ধরে না চাই
চার মধ্যে
না
মাশাআল্লাহ, একটু স্লো করেন। হুম হুম
একটু কম।
এক বন্ধুরা একসাথে ছুটো হবে। কত দাঁড়ান তো, হুম।
সাইজ কি বিশাল বিশাল
শেষ।
সুন্দর সাইজ।
ওরে
দিছে।
ইয়ে সাথে হুইছে না, যাই না। ও
সাইজ
দেখেন বন্ধুরা।
পছন্দ হয় না।
ও ওকে, একটু একটু গান দাও, টানি রাখেন, একটু টানি রাখেন। ব্যাস। ওই দেখে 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 গেছি কি দা হইলে মাছ দেখেন জালের সাথে কীরকম মাছ, মাশাআল্লাহ।
গেছি। অনেক বড়।
যাবে কি নিবা? এইটাই দিছিল মনে হয়, বল ছেড়ে দাও।
একটা আটকে দিছে,
বন্ধুরা জাল আরো আছে, দেখেন।
জালার একটা আছে।
বন্ধুরা জাল উঠান শেষ। তো আপনারা দেখছেন কীরকম মাছ বাঁধেছিল জালের ভিতরে। তো আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।